মানুষ খুব অসহায় দিন যাপন করছেন। Islami Andolan Bangladesh সর্বস্ত সর্ব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, সব জায়গায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর স্বৈরাচার পতনের পর জুলুম অত্যাচারের এই সতেরো বছরে মানুষ অসহায় জিন্দগি যাপন করছিলেন। আর সেই ফেসিবাদী ফেসিবাদী সরকার পতনের পর আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষ এখনো অসহায় মাজলুম অবস্থায় আছেন। কিছু সংখ্যক স্বৈরাচারীরা আজকে দেশের চাঁদাবাজ, খুন খারাপি, জমি বিক্রি করলে, বাড়িঘর বিক্রি করলে চাঁদাবাজ, দোকানে পাটে চাঁদাবাজ। আর ইসলামী আন্দোলন সর্বত্র সর্ব জায়গায় আমরা দেখে শুনে আসছি, সব জায়গায় বাধা দিচ্ছে। এমন অবস্থায় একটা দেশ চলতে পারে না। যারা সতেরো বছর এই জুলুম করছেন, আবার সেই আমাদের উপরে জুলুমের জুলুমের এক ইয়া পৌঁছাইছেন। তবে আমি সবাইকে বলবো, আমার দল সর্বত্র সর্ব জায়গায় দেখতেছেন আপনারা, আমরা কাজ করে যাচ্ছি জনগণের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে। তাই আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যদি আপনারা যদি ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলবো, আমাদের দাওয়াতের সংখ্যা বাড়িয়ে দেন, ইসলামী আন্দোলনের কর্মী সদস্য তৈরি করুন। আর এলাকাবাসীকে বলবো, আসুন আমরা একটা সুন্দর সুষ্ঠু ধারার রাজনীতি করি, দেশের জাতির পরিবেশ ঠিক করি। দেশ এখনও ঠিক চলছে না, দেশের যেই অবস্থা, আইন নিয়ম কানুন বিচারাধীন কোনো কিছুই এখনও ঠিকঠাক মতো চলছে না, মানুষ দিশাহারা পথহারা। তাই আসুন আমরা পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আগামীতে দেশের একটা সুষ্ঠু ধারা রাজনীতি চালু করি, ইসলামী আন্দোলনকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করি, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আমরা দেশকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দেশ মানবতার কল্যাণে আমরা কাজ করি। এই বলে আমার বক্তব্য, উদ্ভোধনী বক্তব্য শেষ করছি। নেতৃবৃন্দ আসবেন, বক্তব্য দিবেন, বক্তব্য শুনবেন। সবাই আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।